সেটের চ্যাপ্টার খুললে আপনারা একটা জিনিস পাবেন যে কার্তেশীয় গুণজ। আজকে এই কার্তেশীয় গুণজের একটা বেসিক জিনিস শিখাবো, খুব মনোযোগ দিতে হবে, শিখতে হলে, না শিখলে চলে যান, ওকে, কথা নাই। খেয়াল করেন খুব মনোযোগ। আমরা এইভাবে লিখতে পারি যে 5 গুণন 4 তো সমান কত হয়? 20 হয়। আবার ঘুরিয়ে লিখতে পারি যে 4 গুণন 5, তাই না? এটাও কত হয়? 20 হয়, ঠিক না? কিন্তু দাদু ভাই দেখেন সেটের গুণজের ক্ষেত্রে যে কিউ গুণন পি যেই কথা, আপনি মনে করতে পারেন যে পি গুণন কিউ একই কথা, তাই না? কিন্তু ব্যাপারটা তা নয়। খেয়াল করেন এই প্রশ্নটা কারা তত্ত্বাবধায়ক 2006 সালে আসছে, তাই না? এই প্রশ্নটা হচ্ছে নবম দশম শ্রেণীর বইয়ের, আমি লিখে রেখেছি যে নবম শ্রেণী 2.1 অনুশীলনী 8-এর ক নাম্বার অঙ্ক, ঠিক আছে? ওখানে প্রশ্নটা ঠিক এইভাবে আছে যে এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ। ওখানে বলছে যে কিউ গুণন পি বের করো এবং পি গুণন কিউ বের করো। আচ্ছা, আপনার দৃষ্টিতে দুইটা তো আমরা দেখাইলাম যে নর্মাল গুণের ক্ষেত্রে কিন্তু একই কথা, যে পি গুণন কিউ যেই কথা, কিউ গুণন পি একই কথা, কিন্তু সেটের কার্তেশীয় গুণজের ক্ষেত্রে এক না। এক না কেন বুঝতেই পারছেন যে যদি এক হইতো তাহলে এটা দুইবার বলতো না, একবারই বলতো, তাই না? আচ্ছা, কেন এক নয়? এই গুণটা আপনার ক্রম অনুসারে করতে হবে, ক্রম অনুসারে। খেয়াল করেন এখানে কিউ গুণন পি বের করতে বলছে, তাই না? তার মানে খেয়াল করেন আপনি কিউ গুণন পি যদি করতে হয় তাহলে আগে কিউর ভ্যালু লিখতে হবে, তাহলে এটা আগে লিখেন। তার মানে কিউ কত আছে এখানে খেয়াল করেন যে বি কমা সি, গুণ চিহ্ন দেন, তারপর হচ্ছে পি এর ভ্যালুটা লিখতে হবে। পি কত আছে? জাস্ট এ আছে, তাই না? এ আছে। আচ্ছা, খুব মনোযোগ। এখন এই বি দিয়ে গুণের ক্ষেত্রে আপনাকে মানে অর্ডারটা ফলো করতে হবে, ক্রমটা। আমরা নর্মালি কি করতে পারি, এ দিয়ে এটা গুণ দিতে পারি না, এটা থেকে শুরু করতে হবে। তাহলে এই বি দিয়ে আগে গুণ দিতে হবে। তাহলে গুণ দিলে কি হয় যে বি তারপরে এ। নর্মালি আমরা কি করি, গুণ দিলে বি আর এ গুণ দিলে এ বি এ বা এ বি লিখে ফেলি, তাই না? না, এখানে খুব মনোযোগ, কিছু মানে এইভাবে লিখেই যাবে না। বি লিখে কমা দিয়ে এ লিখতে হবে, তারপরে প্রথম ব্র্যাকেট দিতে হবে, ঠিক আছে? তারপরে আরেকটা কমা দিতে হবে। এই সি দিয়ে আবার গুণ দিবেন, তাহলে সি লিখে কমা দিয়ে এ লিখতে হবে, প্রথম ব্র্যাকেট দিতে হবে, তারপরে সেটের জন্য সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এই হচ্ছে কিউ গুণন পি এর কার্তেশীয় গুণজ, বুঝতে পেরেছেন? আচ্ছা, এখন যদি উল্টাটা বের করি, যে আমরা পি গুণন কিউ বের করি, তাহলে এটা কি হবে, এটা কি হবে খেয়াল করেন, এটা হবে, আপনি দেখেন এখানে, তাহলে আমি আগে পি লিখবো, তাহলে পি এর ভ্যালু হচ্ছে এইটা, গুণন কিউ কত, কিউ হচ্ছে এই যে এইটা, তাহলে সেকেন্ড ব্র্যাকেট। হ্যাঁ, এখন দেখেন আমি এ দিয়ে গুণ দিব, তাহলে এ কমা বি প্রথম, তারপর হচ্ছে এ কমা সি প্রথম, তারপরে সেট তৈরি করার জন্য সেকেন্ড ব্র্যাকেট, বুঝতে পেরেছেন? এইটা হচ্ছে, এটা হুবহু নবম দশম শ্রেণীর একটি প্রশ্ন, দুইটাই আমি দেখাই দিলাম, এটা হচ্ছে উত্তরটা, বুঝতে পেরেছেন প্রিয় শিক্ষার্থীরা? তো প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে যদি বেসিক বুঝে মজা করে ফিল করে অঙ্ক শিখতে চান তাহলে আমাদের সাথে থাকুন, আমাদের পেজে ফলোতে রাখুন, আর কোর্স করতে চাইলে ইনবক্স করুন। আল্লাহ হাফিজ।